Juned কোথায়? আমরা জানতে চাই। তারা যদি শহীদ হয়ে থাকেন জানাজা পড়তে দিন, তারা যদি কারাগারে থাকেন আমাদের কি বলুন, প্রয়োজনে আমরা সীমান্তে গিয়ে মানববন্ধন করব, তবু আমার ভাইকে আমরা ফিরিয়ে আনবো। এর বাইরে আপনারা যেতে পারেন না। যদি এভাবে টালবাহানা করতে থাকেন, আমি দায়িত্বশীল নেতৃবৃন্দকে বলবো, আজকের বক্তব্যে সকলের ক্ষোভ প্রকাশ হয়েছে, ক্ষোভ যদি আবার দাবানলে পরিণত হয় তাহলে এই সিলেট অচল করার জন্য কাঠি আমাদের পকেটে আছে ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আন্তর্জাতিক গুম দিবস উপলক্ষে আজকে এই গুম পরিবারের উদ্যোগে আজকের এই মানববন্ধনের সংগ্রামী সভাপতি দিনারের ছোট বোন সিলেট মহিলা দলের ভারপ্রাপ্ত সভানেত্রী জনাব তাসনিম শারমিন তামান্না আজকের এই অনুষ্ঠানে এখানে উপস্থিত আছেন সিটি কর্পোরেশনের বারবার নির্বাচিত কাউন্সিলর, সিলেট মহানগর বিএনপির সংগ্রামী ভারপ্রাপ্ত সভাপতি রেজাউল হাসান কয়েস লোদী, সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরী সহ বিএনপি পরিবারের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন এক যুগ পরে অতিবাহিত হয়েছে, আমাদের নেতা এম ইলিয়াস আলীকে আমরা ফিরে পাই নাই, আমরা দিনারকে ফিরে পাই নাই, জুনেদ আনসার আলীকে ফিরে পাই নাই। আমরা আশা করেছিলাম স্বৈরাচারী শেখ হাসিনার পতনের পর এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের গুমকৃত নেতৃবৃন্দকে আমাদের মাঝে ফিরিয়ে দিবে, কিন্তু আমরা এখনো আশাবাদী নয়। এরা শুধুমাত্র গুম কমিশন নামে একটি কমিশন করে তাদের দায় সারিয়ে নিতে যাচ্ছে। আমরা অনতিবিলম্বে এই অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ জানাবো আমাদের গুমকৃত নেতৃবৃন্দকে আমাদের মাঝে ফিরে দিতে। আমাদের ফিরে দিতে না পারেন বলেন, প্রয়োজনে আমরা আন্দোলন সংগ্রাম করে আমাদের গুমকৃত নেতৃবৃন্দকে আমাদের ফিরে মাঝে ফিরে আনবো, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক তারেক রহমান জিন্দাবাদ, এম ইলিয়াস আলী জিন্দাবাদ।
আমরা মহিলা দল, যুব দল, ছাত্র দলের অনেকেই আগেই বলেছি যে পরিচয় করে দিতে পারি নাই, বক্তব্য দিতে পারি না, এই জন্য দুঃখ প্রকাশ করছি। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন গুম পরিবারের সদস্য, আমাদের যারা গুমের শিকার, যাদের কান্না, যাদের কষ্ট আমাদের চাইতে হাজার হাজার গুণ বেশি, আমাদের সেই প্রিয় সহকর্মী বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি। আমাদের প্রিয় সহকর্মী ইফতেখার আহমেদ দিনারের ভাই ইশফাক আহমেদকে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
উপস্থিত সবাইকে আসসালামু আলাইকুম। গুম দুই অক্ষরের শব্দ, কিন্তু এর ব্যাপ্তি যে কতটুকু ভয়ানক সেটা শুধুমাত্র গুম পরিবার বা যারা ক্ষতিগ্রস্ত তারা ব্যতীত আর কেউ আসলে এটা অনুভব করতে পারবেন না। আমরা খেতে গেলে খাবার গলা দিয়ে ঢোকে না, কারণ আমার মনে হয় যে আমার বড় ভাইয়া কি খেতে পারছেন। আল্লাহর কাছে দোয়া করতে গেলে আমরা জানি না আমরা কি দোয়া করব। এমন একটা পরিস্থিতি আমাদের দু হাজার বারো সালে তিন এপ্রিল থেকে শুরু হয়েছে। আমি জানি না কত দিন অবধি আমাদের যতদিন পর্যন্ত বেঁচে আছি কোনো সন্ধান না পাচ্ছি কিংবা কোনো কিছু আমরা জানতে না পাচ্ছি, এইভাবেই যাবে। শুধু আমার না, আমাদের এইখানে আমাদের পরিবারের, আর শুধুমাত্র যে সিলেটে দিনার, জুনেদ এবং আনসার আলী, ইলিয়াস ভাই ওনারাই গুম হয়েছে এরকম না, আর অনেকেই গুম হয়েছেন। তো এবং তাদের সন্ধান আমরা এখনো জানি না। শুধু আমরাই যে এখানে এভাবে আমাদের স্বজন ফিরে আসবেন তার জন্য প্রতীক্ষায় আছি সেরকম না, আরো অনেকেই রয়েছেন চৌষট্টি জেলা থেকে এইভাবে বিএনপি কিংবা বিএনপির বাইরে যারা হাসিনা বিরোধী ছিলেন সবাইকে এই জিয়াউল হাসানরা তুলে নিয়ে গিয়েছে এবং এইভাবে তারা অত্যাচার করেছে। আরেকটি বিষয় আমি জানিয়ে রাখতে চাই, আমরা কোনো ধরনের নেতিবাচকতা এখন পর্যন্ত মেনে নিচ্ছি না। তো সংবাদ মাধ্যমে যে বিষয়গুলো আপনারা তুলে ধরছেন, বিভিন্ন ধরনের নির্মমগুলো, অনেকে হয়তো মন গড়া বলছেন, অনেকে হয়তো অনেক ধরনের উপাত্ত নিপাত্ত করছেন, কিন্তু সত্যিকার অর্থের যে ইনভেস্টিগেশন সেখান থেকে কিন্তু আমরা কোনো ধরনের উত্তর পাচ্ছি না। তো আপনারা যারা কোনো কিছু না জেনে বিভিন্ন ধরনের নেতিবাচক এবং খুব নির্মমভাবে যারা উপস্থাপন করছেন, আপনাদের হয়তো এটা একটা কন্টেন্ট, কিন্তু আমাদের ভেতরে যে কি ধরনের এটা প্রভাব বিস্তার করে এবং আমাদেরকে কতটুকু সেটা ক্ষতিগ্রস্ত করে সেটা আপনারা বুঝতে পারবেন না। আর আমি আরেকটা সবাইকে আহ্বান জানাচ্ছি যে গুম কমিশন গুম কমিশন গঠিত যখন হয়েছিল আমরা খুবই আনন্দিত হয়েছিলাম যে অন্ততপক্ষে আমরা আমাদের স্বজনদেরকে ফেরত পাবো, অন্ততপক্ষে তাদের কি অবস্থান সেটি জানতে পারবো। কিন্তু গুম কমিশনের মাধ্যমে আমরা যেটা জানতে পারলাম সেটা হচ্ছে যে তাদেরকে শুধুমাত্র ইনকোয়ারি মানে তথ্য সংগ্রহের দেওয়া হয়েছে। যেমন জিয়াউল আপনি কি গুমের সাথে জড়িত ছিলেন, তিনি যদি বলেন হ্যাঁ ছিলাম তাহলে পরবর্তীতে কথা বলবে, যদি না বলে তাহলে তাকে মেরে বা তাকে পরবর্তী জেরা করার সেই ইনভেস্টিগেশনের দায়িত্বটা দেওয়া হয়নি। ইনভেস্টিগেশন আর ইনকোয়ারি বিষয়টা সমান নয়। ইনভেস্টিগেশন এই দায়িত্বটা দেওয়া হচ্ছে আইসিটিকে, যেটা আমরা নিজেরাও জানি না। আমরা এত গুমের সাথে এবং আপনার গুম কমিশনের সাথে সম্পৃক্ত হওয়ার পরে আমরা জানি না, সাধারণ মানুষদের তো জানেই না। তো আমাদের যেটি হচ্ছে যে গুম কমিশনের আমরা জানি যে ডিসেম্বরের ভিতরেই তাদের কার্যক্রম কিন্তু শেষ হয়ে যাচ্ছে এবং তারা একটা যেভাবেই হোক তারা কিন্তু জমা দিচ্ছেন। আমাদের আহ্বান থাকবে যে গুম পরিবারের পক্ষ থেকে, দিনার সন্ধান পরিষদ এবং মায়ের ডাকেরও পক্ষ থেকে আমরা যেটি একটি কথাই বলছি, গুম কমিশনকে তাদের কাজকে আরো বৃদ্ধি করে দেওয়া হোক, সময় বাড়িয়ে দেওয়া হোক, পাশাপাশি আইসিটির সাথে ইনভেস্টিগেশনের সুযোগ করে দেওয়া হোক। এবং যদি পারা যায় আমরা বলবো এতদিন ধরে এক বছর হয়ে গিয়েছে, আমরা যারা গুম পরিবারের সদস্যরা রয়েছি যাদেরকে আমরা এটাও জানি যে অনেক ধরনের চাপ প্রয়োগ করা হচ্ছে, আমি আপনাদেরকে বলবো গুম কমিশনের যে আমরা পরিবার আপনাদের সাথে আছি, আমরা আপনাদেরকে এই সাহস দিতে চাই, শুধু আমরা নই, দল রয়েছে বিএনপি আমাদের সেই প্রথম থেকেই তারেক রহমান আমাদের সাথে যোগাযোগ রাখছেন, তারা আমাদেরকে সবসময় ঈদে আমাদের পরিবারে যোগাযোগ করছেন, যার কারণে এবং সিলেট বিএনপির নেতৃবৃন্দ যারা আছেন আমাদের বাসায় যাচ্ছেন, এখনো তারা আমাদের সাথে, তারা আমাদেরকে সাহস জুগিয়ে যাচ্ছেন, অনুপ্রেরণা জুগিয়ে যাচ্ছেন, তারা আমাদেরকে ইতিবাচকভাবে বেঁচে থাকা তারা জুগিয়ে যাচ্ছেন, যার কারণে আমি ধন্যবাদ জানাতে চাই আজকে। আর আপনারা সবাই আমাদের বাবা মার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমি আমাদের বড় ভাইয়ার অপেক্ষায় এখনো আছি, হয়তো কোনো একটা ফোন কলে কিংবা যে কোনো একটা রাস্তায়। আরেকটা বিষয় আপনাদেরকে আমরা জানাবো, রাস্তাতে আমরা প্রথম দিকে শুনেছিলাম যে পাগল বানিয়ে তারা অনেকেই চলে আসেন, তো রাস্তাঘাটে যারা পাগলের মতো চলাফেরা করছেন তাদেরকে আপনারা একটু রাস্তাঘাটে খেয়াল করবেন যে আপনাদের পরিচিত কিনা না, কিংবা যারা কাজ করছেন তারা আপনারা দেখবেন। আমরা এখনো প্রতীক্ষায় রয়েছি, এই দেশে যদি না হয় ওপার থেকেও যেন আমরা একটা সুযোগ পাই, খুঁজে পাই। আর হাসিনার সহ গুমের সাথে জড়িত যারা আছে তাদেরকে বিন্দুমাত্র ছাড় দেওয়া যেন না হয়। এই সাইকো জিয়াউল হাসানের বিচার চাই। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
এতক্ষণ আপনারা আমাদের প্রিয় সহকর্মী দিনারের ভাইয়ের কাছ থেকে তার কষ্টের কথা, তার অনুভূতির কথা শুনলেন। আমরা বাসা হারিয়ে ফেলি। গত সপ্তাহে আমাদের প্রিয় সহকর্মী জুনেদের মা তার সন্তানের জন্য অপেক্ষা করতে করতে পরপারে পাড়ি জমিয়েছেন। তিনি আর আমাদের মাঝে নেই। জুনেদের মাকে আল্লাহ তাআলা যেন জান্নাতবাসী করেন, আমরা আজকের এই মানববন্ধন থেকে দোয়া করি। ইলিয়াস ভাইয়ের মা তার সন্তানের জন্য অপেক্ষা করতে করতে আজকে বিছানায় শয্যাশয়ী, আল্লাহ তাআলা যেন ওনাকে নেক হায়াত দান করেন, সুস্থতা দান করেন এবং জীবন দশায় যাতে তিনি তার সন্তানকে দেখে যেতে পারেন। আজকের মানববন্ধন থেকে আমরা এমন দাবি এমন প্রত্যাশা করছি। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি সিলেট মহানগর বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরী এমদাদ ভাইকে তার বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা গুম পরিবারের পক্ষ থেকে আন্তর্জাতিক গুম দিবস উপলক্ষে আজকের এই সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনারে মানববন্ধন। আজকের এই মানববন্ধনে সভাপতিত্ব করছেন সিলেট জেলা মহিলা দলের সভানেত্রী, ছাত্রদল নেতা, গুম হওয়া নেতা ইফতেখার আহমদ দিনারের বোন তাসিন শারমিন তামান্না। এখানে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের সবচেয়ে নির্যাতিত নেত্রী, আপোষহীন নেত্রী, মাদার অফ ডেমোক্রেসি বেগম খালেদা জিয়ার উপদেষ্টা মণ্ডলীর সদস্যদের মধ্যে ডক্টর এনামুল হক চৌধুরী, এবং সিলেটের জননন্দিত মেয়র জনাব আরিফুল হক চৌধুরী উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিলেট মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি রেজাউল হাসান কয়েস, জেলা বিএনপির প্রথম সহসভাপতি মাহবুব নবী ফয়সাল, প্রথম যুগ্ম সাধারণ সম্পাদক জেলা বিএনপির ইশতিয়াক আহমদ সিদ্দিকী, সঞ্চালনা জেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক আব্দুল হাসান জামাল এবং আমাদের ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল এবং ইফতেখার আহমদ দিনারের ভাই ইতিমধ্যে যে বক্তব্য দিয়েছে, সকলকে মহানগর বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। ছেলে হারার বেদনা, ভাই হারার বেদনা, সন্তান হারার বেদনা যারা হারিয়েছে তারাই বুঝবে। আজকে দীর্ঘদিন হয়ে গেছে, তেরো বৎসর প্রায়, আমাদের এই যে এম ইলিয়াস আলী, ইফতেখার আহমদ dinar, ansar Ali, Juned সহ যারা গুম হয়েছে, আমরা প্রতিনিয়ত যখন বৎসরের সময় আসে, গুম দিবস অথবা অন্য কোনো দিবসে আমরা তাদের কথা স্মরণ করি, কিন্তু এর বাহিরে আমরা কিছু করতে পারিনি। তার একমাত্র কারণ হচ্ছে বিগত ষোলোটি বৎসর ছিল একটি উপনিবেশিক শাসক এবং স্বৈর শাসক, জনগণের নির্বাচিত কোনো সরকার ছিল না। এখন একটি অন্তর্বর্তী সরকার এই দেশের জনগণেরই শেখ হাসিনাকে হটিয়ে দেওয়ার পর এবং বিদায় হওয়ার পর একটি অন্তর্বর্তী সরকার এসেছে। আমরা ভেবেছিলাম এই সরকার নিরপেক্ষ থাকবে, মানুষের যে মৌলিক অধিকার, মানুষের যে চাহিদা এবং বিশেষ করে শেখ হাসিনার আমলে যারা অন্যায়, অত্যাচার, নিপীড়ন করে এই দেশের মানুষের উপরে জুলুম চালিয়েছে এবং বিশেষ করে আমাদের সাত শতাধিক নেতা কর্মী গুম করা হয়েছে, আমাদের গুম হওয়া পরিবারের কোনো আশার আলো দেখতে আমরা কিন্তু আজ পর্যন্ত সেই আশার আলো আমরা দেখছি না। এবং গুম কমিশন শুধু গঠন করলেই হবে না, গুম কমিশনের কার্যক্রম মানুষ বুঝতে হবে, গুম হওয়া পরিবার তারা আশ্বস্ত হতে হবে যে গুম কমিশন সঠিক কাম করছে, কিন্তু সেটিও হচ্ছে না। তার একমাত্র কারণই হচ্ছে সরকারের এই ষোলোটি বৎসর রন্ধ্রে রন্ধ্রে স্থানে স্থানে ফ্যাসিস্ট সরকারের যারা সরকারের বিভিন্ন পদে পদায়িত হয়ে আছে তারা এখনো সবলে পদায়িত আছে, এই জন্যই এগুলো হচ্ছে না। যতক্ষণ না এই ষোলো বৎসরের জঞ্জাল যতক্ষণ পর্যন্ত জঞ্জাল ছড়ানো যাবে না ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা কোনো কিছুই পাবো না। তারপরেও আমরা আমাদের আন্দোলন চালিয়ে যেতে হবে, এটা আমাদের ন্যায্য আন্দোলন। বিশেষ করে আমাদের সিলেটের এই যে এক কোটি মানুষের হৃদয়ের স্পন্দন এম ইলিয়াস আলী, উদীয়মান ছাত্রনেতা ইফতেখার আহমদ দিনার রাজপথের লড়াকু সৈনিক, তাকে গুম করা হলো এবং জুনায়েদ আনসারীকে গুম করা। আমরা সিলেটের সর্বস্তরের জনগণ আমরা এইভাবে শুধু
শুধু যদি আমরা গুম দিবস পালন করতে থাকি, আমরা আশা রাখি আগামী ছয় মাসের মধ্যে যদি আমাদের এই ইফতেখার আহমদ দিনারের যদি কোনো সন্ধান অথবা ইলিয়াস আলীর যদি সঠিক সন্ধান কেহ না দিতে পারে, তাহলে আমি মনে করি গুম পরিবারের পক্ষ থেকে কর্মসূচি নেওয়া উচিত এবং সেই কর্মসূচিতে আমরা সিলেট মহানগর বিএনপি আপনাদের পাশে, সিলেটবাসী আপনাদের পাশে, জেলা বিএনপি আপনাদের পাশে থাকবে। এই বলেই আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা মানববন্ধনের প্রায় শেষ পর্যায়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় সহকর্মী, দিনারের অত্যন্ত ঘনিষ্ঠজন, জেলা বিএনপির সম্পাদক সাহেদুল হক সোহেল, ছাত্রদলের সাবেক সহসভাপতি চৌধুরী মোহাম্মদ সোহেল, সাবেক ছাত্রদল নেতা, জেলা যুবদলের যুগ্ম সম্পাদক লিটন আহমেদ সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি সিলেট মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি জনাব রেজাউল খান কয়েস ভাইকে।
বিসমিল্লাহ, জোহরের নামাজ সন্নিকটে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আন্তর্জাতিক গুম দিবস এবং গুম পরিবার কর্তৃক আজকে সিলেটের এই ঐতিহাসিক শহীদ মিনারে বিগত প্রতি বছরের ন্যায় আজকেও এই পরিবারের সদস্যরা তাদের প্রিয়জনদের, আমাদের প্রিয়জনদের সন্ধান এবং ফিরিয়ে পাওয়ার দাবিতে আজকে মানববন্ধনে দাঁড়িয়েছি। এখনো আমাদের প্রিয় নেতা এম ইলিয়াস আলীর আশি ঊর্ধ্ব মা প্রতিদিন বারান্দায় দাঁড়িয়ে থাকেন তার সন্তান ফিরিয়ে আসার প্রত্যাশায়। আমরা দেখেছি সেই জুনেদ যে গুম হয়েছে তার মা প্রতীক্ষার প্রহর গুনতে গুনতে অসুস্থ অবস্থায় আজ থেকে তিন দিন আগে মৃত্যুর কোলে ঢলে পড়েছেন। আমরা দেখেছি সেই ইফতেখার আহমদ দিনার গুম হওয়ার পরে তার ডাক্তার বাবা সেই যে শয্যাশায়ী হয়েছিলেন, এখন পর্যন্ত বিছানা থেকে উঠতে পারেননি। আমরা দেখেছি সেই সমস্ত গুম হওয়া পরিবার এবং সেই পরিবারের সদস্যরা কিভাবে ধুকে ধুকে আস্তে আস্তে মৃত্যুর দিকে চলে যাচ্ছেন। আমরা দেখেছি বাংলাদেশের সেই গুম হওয়া পরিবারগুলো আস্তে আস্তে মানসিকভাবে কিভাবে তারা বিপর্যস্ত হয়ে গিয়েছেন। আমরা প্রত্যাশা করেছিলাম সেই দেড় দশক আমাদের সেই আন্দোলন, আমাদের সেই দাবি, আমাদের সেই বিক্ষোভ মিছিল, আমাদের সেই মানব বন্ধনের সেই সফল সমাপ্তির পরে আমরা আমাদের এম ইলিয়াস আলী, আমাদের ইফতেখার আহমদ দিনার, আমাদের জুনেদ আনসার আলী সহ আমাদের সেই গুম নেতাকর্মীদের আমরা ফেরত পাবো। আজকে এক বছর পরে আবারও আমাদের তাদের সন্ধানের দাবিতে, ফিরিয়ে পাওয়ার দাবিতে আজকে মানববন্ধন করতে হবে, দাবি তুলতে হবে, এটি আমরা কল্পনাও করতে পারিনি। আজকে আমাদের কাছে মনে হচ্ছে যারা আমাদের আন্দোলনের ফসল, সেই সরকার কার্যত আমাদের সেই নেতা কর্মীদের সন্ধানের জন্য কার্যত তারা কোনো পদক্ষেপ গ্রহণ করেছেন বলে আমাদের কাছে প্রতীয়মান হচ্ছে না। আমরা মনে করি এই সরকার অবিলম্বে সেই কার্যকর এবং স্বচ্ছ পদক্ষেপ গ্রহণ করবেন, যে পদক্ষেপগুলো সেই গুমকৃত পরিবারের কাছে স্বচ্ছ মনে হবে, তাদের সন্তুষ্টির জন্য অন্তত এরকম একটি পদক্ষেপ গ্রহণ করবেন যেটি বাংলাদেশের মানুষ অন্তত মনে করবে যে এই সরকার এমন একটি পদক্ষেপ গ্রহণ করেছে যে পদক্ষেপের মাধ্যমে, যে তদন্তের মাধ্যমে অন্তত বাংলাদেশের মানুষ এবং দলের নেতাকর্মী এবং তাদের পরিবার অন্তত তাদের অবস্থানটুকু জানতে পারবে যে আমাদের এই গুমকৃত নেতাকর্মীরা কোথায় এবং কি অবস্থানে আছে। এটি হচ্ছে বাংলাদেশের মানুষ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী পরিবারের সকলের দাবি। আমরা প্রত্যাশা করব আজকের এই গুম দিবসে এটি আমাদের প্রাণের দাবি, এটি যদি এই সরকার অনতিবিলম্বে বাস্তবায়ন না করে বিগত পনেরো বছর যেভাবে আমরা আন্দোলন করেছি সেটি আবারও রাজপথে সেই আন্দোলনের মাধ্যমে আমরা সেই অবস্থানটুকুকে আরো কঠোর থেকে কঠোরতর আন্দোলনের মাধ্যমে আমরা আমাদের এই প্রিয় নেতাদেরকে ফিরিয়ে পাওয়ার দাবিতে রাজপথ আন্দোলনের মাধ্যমে আমরা সেই রাজপথ উত্তপ্ত হওয়ার আগে আপনারা সেই পদক্ষেপটুকু নেবেন, এটি আজকে মানবতা। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জিন্দাবাদ।
সংগ্রামী উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় নেতা এম ইলিয়াস আলীর সাথে যিনি সার্বক্ষণিক থাকতেন আমাদের জননেতা এম ইলিয়াস আলীর একান্ত সহকারী, সাবেক ছাত্রদল নেতা, জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক মইনুল হক সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। এ পর্যায়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন সিলেট সিটি কর্পোরেশনের বারবারের নির্বাচিত মেয়র, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য, সিলেট মহানগর বিএনপির সাবেক সভাপতি এবং জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, ছাত্রদল থেকে বেড়ে ওঠা নেতৃত্ব জননেতা আরিফুল হক চৌধুরী। জননেতা আরিফুল হক চৌধুরী।
বিসমিল্লাহির রহমানির রহিম। আন্তর্জাতিক গুম দিবস উপলক্ষে এবং সিলেটে আমরা আমাদের প্রিয় নেতা এম ইলিয়াস আলী, আমাদের ছোট ভাই ইফতেখার হোসেন দিনার এবং তার ড্রাইভার আনসার আলী এবং জুনেদ জুনেদের দাবি সন্ধানের দাবিতে আজকের এই মানববন্ধনে উপস্থিত বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ডক্টর এনামুল হক এবং সিলেট মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি রয়েস রুদি, সাধারণ সম্পাদক ইমদাদ হোসেন চৌধুরী এবং বিএনপির ভাইস প্রেসিডেন্ট, জেলা ভাইস প্রেসিডেন্ট মাহবুব চৌধুরী ফয়সাল এবং এখানে উপস্থিত আছেন জেলা বিএনপির প্রথম যুগ্ম সম্পাদক ইশতিয়াক সিদ্দিকী এবং আমাদের আজকের সঞ্চালক জাতীয়তাবাদী ছাত্রদল এবং পরবর্তীতে এখন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আমাদের ভাই আমাদের ভাই এখানে উপস্থিত সকলকে আব্দুল আহাদ জামাল, আব্দুল আহাদ খান জামাল এবং দিনারের পরিবারের তার ছোট বোন তামান্না সহ তার ভাই এখানে সকলেই উপস্থিত রয়েছেন। আমরা এর দীর্ঘ এক বছরের মধ্যে আমরা আশা করেছিলাম, যদিও পনেরো সতেরো বছর আগে আমাদের হয়েছে, কিন্তু আমরা আশা করেছিলাম যে এই অন্তর্বর্তীকালীন সরকার এসে প্রথমে এই ফ্যাসিস্ট সরকারের আমলে গুম হওয়া আমাদের ভাই বোনদের যারাই গুম হয়েছে তাদের সন্ধানটুকু অন্তত জাতির সামনে প্রকাশ করবেন। ওনারা বিভিন্ন সংস্কারের জন্য যেমন তাগিদ দিচ্ছেন, কিন্তু আমাদের যারা ভাই যারা গুম হয়েছে তাদের বিষয়ে শুধু গুম কমিশন করে বসে থাকছেন, এটা আমরা এখন পর্যন্ত সেইভাবে আলোর মুখ দেখতে পাচ্ছি না। আমার বিশ্বাস যদি ওনাদের আন্তরিকতা থাকে তাহলে এই পর্যন্ত যেটুকু করেছেন সেটাও যদি জাতির সামনে প্রকাশ করতে পারেন তাহলে আমরা বুঝতে পারতাম এই অনুষ্ঠান, এই সন্ধানের গতি কতটুকু। আমি মানে বাস্তবতা যেখানে আমরা আশা করেছিলাম যে গুমের সঙ্গে যাদের সেনাবাহিনীর সেই সকল কর্মকর্তার এদের দায়িত্বে ছিলেন, যাদের মাধ্যমে এদেশের অনেক নেতাকর্মী গুম হয়েছে, খুন হয়েছে, তাদেরকে আইনের আওতায় আনা হয়েছে সঠিক, কিন্তু এদের কাছ থেকে কি তথ্য পেলেন সে জানতে পারল না। টাইম কিলিং করে আজকে এতদিন হচ্ছে, আমাদের কাছে যেহেতু কোনো কিছুই প্রকাশ পাচ্ছে না, তাতে আমাদের সন্দেহ আরো ঘনীভূত হচ্ছে। আমি মনে করি দেশের এই পরিস্থিতিতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যদি তাদের এই কার্যকালীন সময়ের মধ্যে অন্ততপক্ষে গুমকৃত সদস্যদের অবস্থান তাদের কি কতটুকু অনুসন্ধান করে পেয়েছে এইটুকু যদি জাতির সামনে প্রদান, তাও জাতি তাদেরকে স্মরণ করবে। অন্যথায় ঘৃণা ভরে তাদের প্রতি মানুষের আরো বেশি ঘৃণা জন্মে জন্মিবে এবং আমার বিশ্বাস তারা যদি এটা উপলব্ধি করতে পারেন তাহলে অতি সত্বর আমাদের এই গুমকৃত ভাইদের অনুসন্ধান করে কতটুকু পেয়েছেন তা তাদের পরিবার এবং জাতির সামনে সেটা উপস্থাপন করবে। আসুন, আমাদের বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতির আলোকে আমরা আরও সন্দেহাতীত হয়ে যাচ্ছি যে এখানে আরও ষড়যন্ত্র গন্ধ পাচ্ছি। একদিকে গুম, অন্যদিকে দেশের সামগ্রিক পরিস্থিতিতে এই ফ্যাসিজমের আরেকটি মানে আলামত আমরা দেখতে পাচ্ছি। আমার মনে হয় যে আমাদের এই সুষ্ঠু নির্বাচনকে, জাতি যেখানে নির্বাচনের জন্য প্রস্তুত, সেখানে এই জাতিকে একটা অন্ধকারের দিকে ধাবিত করার একটা অপচেষ্টা চলছে। আমি মনে করি জাতি ধর্ম নির্বিশেষে আবারও হয়তো আমাদেরকে সবাই সজাগ থাকতে হবে এবং এর বিরুদ্ধে অবস্থান নিতে হবে। এবং আসুন আমরা সবাই মিলে এই আজকে আওয়াজ তুলি, অনতিবিলম্বে গুম কমিশনের সমস্ত ক্ষমতা গুম কমিশনের হাতে হস্তান্তর করা হোক, তদন্তের প্রতিবেদন আমাদের সামনে উপস্থাপন করা হোক। আমরা সেই দাবি রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ।
ধন্যবাদ। আমরা মানববন্ধনের শেষ পর্যায়ে, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন গুরুত্ব চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য ডক্টর এনামুল হক চৌধুরী। ডক্টর এনামুল হক চৌধুরীকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমান রহিম। আজকের আন্তর্জাতিক গুম দিবসের উপলক্ষে আজকে যে মানববন্ধন, সম্মানিত সভাপতি আমাদের ছোট বোন তামান্না, মহিলা দলের ভারপ্রাপ্ত জেলা মহিলা দলের ভারপ্রাপ্ত সভাপতি, উপস্থিত আজকের এই মানববন্ধনের আমার সহকর্মী এবং সিলেটের সাবেক মেয়র জনাব আরিফুল হক চৌধুরী এবং উপস্থিত মহানগরের সম্মানিত ভারপ্রাপ্ত সভাপতি ওয়েস লুদি এবং ওনার সহ আজকের মহানগরের জেনারেল সেক্রেটারি জনাব এমদাদ হোসেন চৌধুরী এবং উপস্থিত জেলার প্রথম সহ সহসভাপতি আমাদের আব্দুর রউফ ফয়সল সাহেব এবং আমাদের জেলা যুগ্ম প্রথম যুগ্ম সম্পাদক হিসাবে যিনি ইশতিয়াক সিদ্দিকী এবং আমাদের আজকের সঞ্চালক যিনি ছাত্র দল থেকে এসে স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক হিসাবে খান জামাল সাহেব এবং উপস্থিত যুবদল, ছাত্রদল এবং সাধারণ পাবলিক এবং পরিবার, দিনারের পরিবারের ফ্যামিলি মেম্বাররা সবাইকে এবং সাংবাদিক বৃন্দরা সবাইকে আসসালামু আলাইকুম। আজকের এই দিবসের সব থেকে বড় যে জিনিসটা আমাদের দরকার, আজকে ওর ছোট ভাইটা যেটা আমাদের সামনে তুলে ধরেছে, হ্যাঁ, যে অনুভূতিটা আমি এখন পর্যন্ত আমি জানি না, বিগত তেরো বৎসর থেকে আমি অপেক্ষা করতেছি সে আসবে কি না, না সে কোন অবস্থায় আছে, এই সিদ্ধান্তটা আমাদের জানাটা প্রয়োজন ছিল। আমরা পরিবার অথবা আমরা সিলেটবাসী অথবা সারা বাংলাদেশের জনগণ, এম ইলিয়াস আলী সাহেব, দিনার, জুনায়েদ এবং তার সহকর্মীরা যারা আছেন সবাইরা অপেক্ষা করতেছে তাদের ব্যাপারে একটি সিদ্ধান্ত দেওয়ার জন্য। এই সিদ্ধান্তটা নিশ্চয়ই ফ্যাসিস্ট সরকাররা এই গঠন, এই যে যারা ঘটনাটাকে রচিত করেছে তাদের কাছে নিশ্চয়ই এই দাবিটা আমরা জানাবো না। এই দাবিটা জানাবো এই সরকারে যারা আসছে, যারা গুম কমিশন তৈরি করেছে, এই গুম কমিশনের মাধ্যমে একটি রেজাল্ট নিয়ে আসাটা দরকার ছিল। দুঃখজনক আমরা দেখতে পাই এই সরকার এই কার্যক্রমটাকে গুরুত্ব না দিয়ে বিভিন্ন ভাগ করে দায়িত্বটাকে কিন্তু হালকা করে ফেলতেছে। আমরা সেই জন্য জোরালোভাবে দাবি জানাচ্ছি, অবিলম্বে আমাদেরকে এই গুম কমিশনের মাধ্যমে তাদের এই যারা গুম হয়েছে সারা বাংলাদেশে প্রায় ছয়শো থেকে সাতশো জন, তাদেরকে কোন অবস্থায় আছে স্পষ্টভাবে একটি রেজাল্ট আমাদের জনগণের সামনে প্রতিষ্ঠিত করে প্রকাশ করাটা প্রয়োজন আছে। যদি ওনারাই এই রিপোর্টগুলি প্রকাশ না করে থাকেন তাহলে আমরা কিন্তু এই জায়গা থেকে একটা স্মেল আসতেছে, ষড়যন্ত্র স্মেল আসতেছে, পরিকল্পিতভাবে কার্যক্রমটাকে এমন একটি জায়গায় নিয়ে যেতে যাওয়া হচ্ছে, মানে এই গুমটাকে ধামাচাপা দিয়ে রেখে দেওয়ার জন্য পরিকল্পনা হচ্ছে, এইটা জনগণ মনে করতেছে। আমাদের আবেদনটা থাকবে ইউনূস সাহেবের কাছে এবং আপনারা যারা এই জায়গায় কার্যক্রম করতেছেন আন্তর্জাতিকভাবে, বিশেষ করে হিউম্যান রাইটস গ্রুপরা যারা কাজ করতেছেন, আপনারা চাপ দেন এই সরকারের ভিতরে। আর না হলে বাংলাদেশের জনগণ যেরকম তাদের অধিকারটাকে, গণতান্ত্রিক অধিকারটাকে যেরকম প্রতিষ্ঠিত করা হয়েছে, এইরকম গুমদের ব্যাপারেও তাদের অধিকারটাকে অবশ্যই প্রতিষ্ঠিত করবে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে একটু পরে এই জায়গা থেকে আমি বিদায় নিতে চাচ্ছি। আমরা সিলেটবাসী দিনারের ফ্যামিলির সাথে আছি, তারা যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করবে তাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করতেছি। বাংলাদেশ জিন্দাবাদ।
প্রিয় নেতৃবৃন্দ, আমরা মানববন্ধনের শেষ পর্যায়ে, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন গুম পরিবার আয়োজিত আজকের এই মানববন্ধনের সভাপতি আমাদের প্রিয় সহকর্মী ইফতেখার আহমেদ দিনারের বোন তাহসিন শারমিন তামান্না, এবং তামান্নার বক্তব্যের মধ্য দিয়েই আমাদের মানববন্ধনের কর্মসূচি সমাপ্ত হবে। আমি তামান্নাকে তার বক্তব্য রাখার জন্য এবং সভা সমাপ্ত করার জন্য আহ্বান জানাচ্ছি। বক্তব্য নিয়ে আসছেন তাহসিন শারমিন তামান্না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় সিলেটবাসী। আজকে আমরা গুম পরিবার আন্তর্জাতিক গুম দিবস উপলক্ষে আমরা মানববন্ধনে উপস্থিত হয়েছি। এখানে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য ডক্টর এনামুল হক চৌধুরী ভাই, আমাদের বারবার নির্বাচিত জননন্দিত মেয়র আরিফুল হক চৌধুরী ভাই, আমাদের মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি ওয়েস লুদি মামা, সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরী, জেলা বিএনপির মাহবুব ফয়সল ভাই সহসভাপতি এবং।